প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্যই ভিডিও করা। এখানে আমি হচ্ছে ত্রিকোণমিতির একটা অঙ্ক তুলে রেখেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর কিছু না বলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ দেওয়া আছে, এই নামে একটা খোলা আছে, আপনারা সেই পেজে অবশ্যই কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন। চলুন শুরু করি। তো আজকে এখানে আমরা যে অঙ্কটা তুলে রেখেছি সেটা হচ্ছে ত্রিকোণমিতির অনুশীলনীর 7 নম্বর অঙ্ক। দেখুন, এখানে অঙ্ক করতে গেলে আমাদের সূত্র প্রয়োজন, সূত্রগুলো ভালো করে করতে হবে। সূত্র ছাড়া কখনোই অঙ্ক, এখানকার অঙ্ক ত্রিকোণমিতির অঙ্ক বিশেষ করে সম্ভব না, কারণ আপনারা জানেন যে প্রত্যেকটা পদক্ষেপে এখানে সূত্র প্রয়োজন। দেখুন যে এইখানে আমাদের দেয়া আছে sin A by cosec A cos, আর হচ্ছে cos A by sec A equal হচ্ছে 1, এটা প্রুভ করতে হবে। লেফট হ্যান্ড সাইড হচ্ছে এটা, যে কোনো ওয়েতেই এখানে হচ্ছে 1 আনতে হবে। দেখুন যদি আমরা এটা আলাদাভাবে লিখি, দেখুন আমরা কি সূত্র জানি যে 1 বাই cosec A equal হচ্ছে 1 sin A, 1 by sec A equal হচ্ছে cos A, এটা আমরা জানি। তো এই সূত্রর প্রতিফলন এখানে হবে। দেখুন এটা যদি আমরা উপরেরটাকে কি করি, উপরেরটাকে একটু আলাদা করে লিখি, লবকে নিচে 1 আছে, তাহলে এটা আবার উপরে চলে যাবে, এটাকে এভাবে লেখা যায় cosec A plus same process এখানেও sec A, ঠিক আছে। তাহলে এটা ইকুয়াল আমরা কি জানি sin A, এটা ইকুয়াল জানি cos A, তাহলে sin A into sin A plus cos A into cos A, তাহলে কি হচ্ছে এখানে sin square A plus cos square A equal হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের সূত্র, আপনারা জানেন। তাহলে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আপনার প্রুফ করতে বলছে, PROVED proved. খুবই ইজি, যদি সূত্রগুলো পাওয়া যায় তাহলে অঙ্কটা খুব ইজি হয়ে দাঁড়ায়। আমরা একই অঙ্ক দেখব, এটা হচ্ছে 7-এর 2 নম্বর অঙ্ক আমরা দেখব কি বলছে যে সেক এ বাই হচ্ছে cos A, minus tan A by হচ্ছে cot A equal হচ্ছে 1। লেফট হ্যান্ড সাইড যদি আমরা তুলি, sec A by হচ্ছে cos A minus tan A by হচ্ছে cot A। তো এখানে আমাদের যে সূত্র দুটা লাগবে, আমি সূত্র সাইডে লিখে দিই আপনাদের প্রয়োজনের কারণে, আপনারা দেখলে সূত্রগুলো এখান থেকেই মুখস্থ হয়ে যাবে। যে 1 by cos A equal হচ্ছে sec A, 1 by cot equal হচ্ছে tan A। এটা হচ্ছে সূত্র। এটা যদি না জানেন তাহলে আপনারা অঙ্ক মানে সমস্যা হবে বুঝতে। তাহলে sec A into 1 by cos A এটা লেখা যায় minus tan A into 1 by cot A। এখানে কি লেখা যায়? Sec A into sec A minus tan A into tan A। মানে আগেরটার মতনই অঙ্ক, জাস্ট এখানে সূত্র তাহলে ভিন্নতা। তাহলে এটা ইকুয়াল আমরা কি জানি? Sec A square A minus tan square A equal হচ্ছে আমরা জানি হচ্ছে 1। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। এই ছিল আজকে হচ্ছে 7-এর 1 2 নম্বর অঙ্ক। আমরা পরবর্তী ভিডিওতে এর 3 নম্বর পার্টটা, 3 নম্বর অঙ্কটা দেখতে পারবো। তো যাদের ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব এবং ছোট ভাই বড় ভাই যাদের প্রয়োজন তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।